ঢাকা শহর আমাদের প্রিয় নগরী, কিন্তু প্রতিদিনের সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি হচ্ছে যানজট। এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে যেতে ঘণ্টার পর ঘণ্টা লেগে যায়। তাই এই যানজট মুক্তির আশাতেই বাস্তবায়িত হয়েছে আমাদের স্বপ্নের প্রকল্প ঢাকা মেট্রোরেল। মেট্রোরেল শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি সময় বাঁচানোর সবচেয়ে আধুনিক উপায়। শহরের ব্যস্ততম এলাকাগুলোতে গতি আনতে, মানুষের ভোগান্তি কমাতে আর যাতায়াতকে সহজ করতে এটি এক নতুন যুগের সূচনা করেছে। মেট্রো রেলে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। প্রতিটি কোচ অত্যন্ত আরামদায়ক ও নিরাপদ। যাত্রীদের জন্য রয়েছে পর্যাপ্ত আসনের ব্যবস্থা, দাঁড়িয়ে ভ্রমণের সুযোগ এবং সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ। অন্যদিকে সঠিক সময়ে ট্রেন ছাড়ার সুবিধা ভ্রমণকারীদের দিয়েছে নতুন আস্থা। সবচেয়ে বড় কথা, মেট্রো রেল আমাদের দৈনন্দিন জীবনের অমূল্য সময় বাঁচাচ্ছে। যেখানে আগে 1 ঘন্টা সময় লাগত, এখন মাত্র কয়েক মিনিটেই পৌঁছে যাওয়া সম্ভব। এই প্রকল্পের মাধ্যমে আমরা শুধু দ্রুত যাতায়াতই পাচ্ছি না, পাচ্ছি যানজট কমানোর কার্যকর সমাধানও। ঢাকা মেট্রোরেল বাংলাদেশের উন্নয়নের একটি মাইল ফলক। এটি শুধু পরিবহন নয়, বরং আমাদের অগ্রগতির প্রতীক। যেমনভাবে একটি আধুনিক শহরের জন্য উন্নত যোগাযোগ ব্যবস্থা অপরিহার্য, ঠিক তেমনি মেট্রোরেল আজ ঢাকা শহরকে এগিয়ে নিয়ে যাচ্ছে স্মার্ট বাংলাদেশের পথে। মেট্রোরেল আমাদের সবার গর্ব, আমাদের স্বপ্নের প্রতিফলন। চলুন একসাথে স্বপ্ন দেখি, যানজটমুক্ত, পরিচ্ছন্ন ও আধুনিক একটি ঢাকা শহরের। আর সেই স্বপ্ন পূরণে মেট্রো রেলই হচ্ছে আমাদের নতুন ভরসা।